একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, ধরে নিন আপনি বাজার থেকে কিছু স্ট্রবেরি কিনে এনেছেন এবং আপনার স্ট্রবেরিগুলো দেখে মনে হলো এরকম স্ট্রবেরি যদি আপনি নিজেও ফলাতে পারতেন তাহলে কতই না ভালো হতো। আজকের ভিডিওতে বন্ধুরা আমি এটি দেখাবো কিভাবে আপনারা স্ট্রবেরি থেকে সরাসরি স্ট্রবেরি গাছ পেতে পারেন এবং সেই স্ট্রবেরি গাছ থেকে ভিডিওতে দেখানো এইরকম সুন্দর সুন্দর স্ট্রবেরি ফলাতে পারেন। তাহলে দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটি স্ট্রবেরি নিতে হবে এবং সেই স্ট্রবেরিটিকে ভিডিওতে দেখানো পদ্ধতিতে স্ট্রবেরির যে উপরের যে অংশ সেটি কেটে আলাদা করতে হবে। আসলে স্ট্রবেরির এই অংশে বীজ থাকে, সেই বীজ থেকে চারা গজাবে। তো এটি রোপণ করার আগে আমরা একটি টিস্যু পেপারে এই স্ট্রবেরির অংশটুকু রেখে দেব এবং এটিকে ফ্রিজে রাখতে হবে চব্বিশ ঘন্টার জন্য। চব্বিশ ঘন্টা পরে এগুলো ফ্রিজ থেকে বের করে ভিডিওতে দেখানো পদ্ধতিতে যে কোনো পাত্রে মাটি নিয়ে সেই মাটিতে রোপণ করতে হবে। রোপণের পর এগুলোতে পানি সেচ দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বীজগুলো দশ দিন পরে চারা গজিয়েছে। এখান থেকে অতিরিক্ত চারাগুলো উঠিয়ে একটি দুটি এখানে চারা রেখে বাকিগুলো সরিয়ে ফেলতে হবে।
এরপর নিয়মিত যত্ন করতে হবে। তিরিশ দিন পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন বীজগুলো থেকে এখন চারা বড় হয়ে গেছে। বন্ধুরা, চারাগুলো রোপণ করার জন্য পাঁচ থেকে ছয় ইঞ্চি মোটা একটি পাইপ নিতে হবে এবং এই পাইপটিকে কেটে এর মধ্যে চারাগুলো রোপণ করতে হবে। ভিডিওটি দেখতে থাকুন, তাহলে ব্যাপারটি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। বন্ধুরা, পাইপের দোনো পাশে আটকে দিতে হবে যাতে এইখান দিয়ে পানি অথবা মাটি বের হয়ে না যেতে পারে। আর ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা পাইপটি কেটে নেবেন এবং নিচ দিয়ে ছোট ছোট ছিদ্র করে নেবেন যাতে পাইপটিতে পানি জমে না থাকে। রেডি হয়ে গেল পাইপটি। এর মধ্যে এখন আমরা চারা রোপণ করব। প্রথমে চারা রোপণ করার পূর্বে এই পাইপটিতে মাটি দিয়ে ভরাট করতে হবে। সেজন্য আমাদের মাটি প্রস্তুত করতে হবে। মাটির সাথে গোবর সার এবং অন্যান্য জৈব পদার্থ মিশিয়ে মাটিটিকে আরো সুন্দর আদর্শ করে তৈরি করতে হবে। পাইপটিতে অর্ধেক মাটি ভর্তি করার পর আমরা গাছগুলোকে এখানে রোপণ করে দেব। এরপর আমরা বাকি মাটি এখানে দিয়ে দেব। তো প্রথমে গাছটিকে আমরা রোপণ করি। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা গাছটি রোপণ করতে পারেন। এক এক করে প্রত্যেকটি গাছ আমরা এই পাইপটিতে এভাবে রেখে মাটি দিয়ে ভরাট করে দেব।
বন্ধুরা, এখন শীতকাল, স্ট্রবেরি চাষের জন্য আদর্শ সময়। তো আপনারাও বাসায় চেষ্টা করতে পারেন এভাবে। আশা করি আপনারা এইভাবে চেষ্টা করলে আপনারাও এইরকমভাবে স্ট্রবেরি গাছ আপনারাও নিজেরা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। গাছ রোপণের পর অবশ্যই গাছগুলোতে পানি দিতে হবে। বন্ধুরা, আমি আপনাদের এখন একটি ট্রিক্স দেখাবো, অটোমেটিকভাবে পানি কিভাবে দেওয়া যেতে পারে। সেই জন্য আমাদের দেশে স্যালাইন দেওয়ার জন্য যে ছোট ছোট পাইপগুলা থাকে, এইগুলা আমরা ব্যবহার করতে পারি এই কাজে। তো আপনাদের নিতে হবে এরকম দুটো পাইপ, সাথে একটি প্লাস্টিকের বোতল অথবা বাকেটও হতে পারে। তো আমরা এরকম ছোট ছোট দুইটি ছিদ্র করে নেব। এরপর পাইপটিকে এখানে ঢুকিয়ে দেব। দুটো পাইপই আমরা এই প্লাস্টিকের বোতলে ঢুকিয়ে দেব। এরপর এই প্লাস্টিকের পাইপগুলো সুন্দর করে গাছ গাছের দুই পাশে মেলে দেব। প্লাস্টিকের এই মোটা পাইপের সাথে পানি দেওয়ার এই চিকন পাইপগুলো বেঁধে দেব। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা পাইপগুলো বেঁধে নিতে পারেন। এরপর প্রত্যেকটি গাছের গোড়ার অংশে পাইপগুলো ছোট করে কেটে নেব। এরপর এই কাটা অংশ দিয়ে পানি আস্তে আস্তে ফোঁটা ফোঁটায় পড়বে। এই পানির পড়ার স্পিড আমরা কম বেশি করতে পারি পাইপে থাকা চাবির মাধ্যমে। বন্ধুরা, গাছ যাতে তাড়াতাড়ি বেড়ে ওঠে সেই জন্য আপনাদের একটি সার তৈরির পদ্ধতি দেখাবো। এজন্য আপনাদের লাগবে কলা, পাকা কলা। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা ছোট ছোট করে কেটে নেবেন, খোসা সহ কেটে নিতে হবে। এরপর এই কলার সাথে আপনারা একটু দুধ মিলিয়ে নেবেন। এরপর এই দুধ এবং কলাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেবেন। হাত দিয়ে খুব সুন্দরভাবে পেস্ট বানিয়ে গাছের গোড়ায়, গাছের গোড়ার থেকে একটু দূরে আপনারা এই মিশ্রণটি মাটির মধ্যে গর্ত করে দিয়ে দিবেন। এরপর এই মিশ্রণটির উপর কিছু মাটি দিয়ে ঢেকে দিতে হবে।
বন্ধুরা, এক মাস পরে আমরা ফিরে আসলাম। দেখি গাছগুলো বেশ ভালো তরতাজা হয়েছে এবং গাছে অনেকগুলো ফুল এসেছে। এখন আমাদের কাজ হচ্ছে নিয়মিত এই গাছগুলোর যত্ন নেওয়া। গাছে যে মরা পাতা এবং মরা ফুল থাকবে সেগুলোকে আমাদের কেটে দিতে হবে। বন্ধুরা, গাছের আরও একটি ভালো সার তৈরির পদ্ধতি আপনাদের দেখাচ্ছি। সেই জন্য আপনাদের নিতে হবে কিছু চাউল এবং আমরা যে আগুন জ্বালাই দিয়াশলাই, সেই দিয়াশলাইয়ের মধ্যে যে বারুদ থাকে সেই বারুদগুলোকে আমাদের নিতে হবে। ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা সেই বারুদগুলো নিয়ে একটি মিশ্রণ তৈরি করবেন এবং এর মধ্যে পানি দিয়ে এটিকে রেখে দিতে হবে। এই মিশ্রণটি ছয় ঘন্টার মতো রেখে দিতে হবে। বন্ধুরা, ছয় ঘন্টা পরে আপনারা দেখতে পাচ্ছেন মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন পানি দেওয়ার সেই বোতলের মধ্যে এই মিশ্রণটি ঢেলে দেব। এর মাধ্যমে এই মিশ্রণটি গাছের প্রত্যেকটি গোড়ায় গোড়ায় চলে যাবে। বন্ধুরা, দুই মাস পরে দেখতেছেন গাছগুলো আরো বেশ বড় হয়েছে, এখন আরো অনেক বেশি ফুল এসেছে এবং ছোট ছোট স্ট্রবেরি ধরে আছে। তো এভাবে যত্ন করতে হবে গাছগুলোকে। যত্ন করলে গাছগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে এবং স্ট্রবেরি ধরবে।
বন্ধুরা, আপনারা খুব সহজেই এইভাবে স্ট্রবেরি তৈরি করে নিতে পারেন। তিন মাস পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর স্ট্রবেরি ধরে আছে, দেখে খুবই ভালো লাগছে, এখনই খেতে ইচ্ছে করছে। তো আপনারাও চেষ্টা করলে এই ধরনের স্ট্রবেরি আপনাদের বাড়ির আঙিনায় অথবা বাসার ছাদে তৈরি করে নিতে পারেন। বন্ধুরা, আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।